আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন সকল জেলা হতে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং উচ্চতা কত লাগবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনীর এই সার্কুলারে। তো দেখতে পাচ্ছেন Chittagong dry dock limited Bangladesh নৌবাহিনী। তো Chittagong dry dock limited C D D L Bangladesh নৌবাহিনীর পূর্ব পতেঙ্গা চট্টগ্রামে নিম্নোক্ত পদে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম নিরাপত্তা প্রহরী। তো দৈনিক বেতন আপনার চারশো পঞ্চাশ টাকা করে এখানে প্রদান করা হবে। পদের সংখ্যা হলো আটটি। প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে, তবে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো সশস্ত্র বাহিনী বা coast guard, police, B G B, Ansar বাহিনীতে চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সো আবেদন গ্রহণের শেষ তারিখ ও সময় হলো ষোলো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটে তিরিশ মিনিটের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে ডাকযোগে। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। তো আপনি ডাকযোগে আবেদন প্রেরণ করতে হলে অবশ্যই আপনার সকল শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। সো প্রতিষ্ঠানের ওয়েবসাইট তো এখানে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে প্রবেশ করে প্রথমত আপনার আবেদন ফর্মটি সংগ্রহ করতে হবে। তারপর আপনার আবেদনপত্রের সাথে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং প্রার্থীর চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং নাগরিক সনদপত্র এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তারপর আপনার প্রতিষ্ঠানের ওয়েবসাইট হতে সংগৃহীত আবেদন ফর্মটি সহ আপনার আবেদন ফর্ম ডাকযোগে প্রেরণ করতে হবে, তবে অবশ্যই খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। সো আপনার আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ ষোলো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল চারটা তিরিশ মিনিটের মধ্যে আপনার ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো আবেদনপত্র প্রেরণ করার ঠিকানা Chittagong dry dock limited, Bangladesh navy, পূর্ব পতেঙ্গা, চট্টগ্রামে ঠিকানা আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে ডাকযোগে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।